হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Madhurajusvlog-এ তোমাদের আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো আজ মকর সংক্রান্তি, আজকের দিনটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে লাস্ট অবধি দেখো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Madhurajusvlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমরা সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিলাম। তারপর আমার বরমশাই কিন্তু সকাল সকাল নারকেল কুড়াতে বসে গেছে। ও বাড়িতে থাকলে আমাকে কাজে কিন্তু হেল্প করে দেয়, তাই জন্য নারকেলটা ওই কুড়িয়ে দিচ্ছে। আর আমি এইদিকে গামলাতে পাটিসাপটা বানাবো, সেই জন্য সুজি, চালের গুঁড়ো, ময়দা, গুড়, চিনি সব এই বাটি দিয়ে মাপ করে করে নিয়ে নিচ্ছি। এরপর আস্তে আস্তে দুধ দিয়ে গুলিয়ে নেব, কারণ পিঠাতে মাপ মতন সব কিছু নিয়ে পিঠা বানালে পরে কিন্তু সেটা ঠিক হয়। আর এইদিকে গ্যাসে আমি দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। এখানে কিছুটা দুধ আমি পিঠার ব্যাটারে দেব এবং বাকি দুধটা দিয়ে কিন্তু পায়েস করব। এরপর আমি এখানে পায়েসের চালটা দিয়ে দিয়েছি। তারপর এখানে কিছুটা এলাচ থেতো করে পিঠার ব্যাটারে কিন্তু দিয়ে দিলাম। এরপর দুধ দিয়ে আস্তে আস্তে সেটা মিক্স আপ করে নিয়েছি। প্রতিবার মকর সংক্রান্তিতে কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে, কিন্তু এবার কিন্তু সেরকম একটা ঠান্ডা পড়েনি। হ্যাঁ, সকাল থেকে হাওয়া দিচ্ছিল ভীষণ, কিন্তু ঠান্ডা কিন্তু একেবারেই পড়েনি। এরপর ব্যাটারটা করে নিয়ে আমি 2-3 ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপর করলে পিঠাটা কিন্তু বেশ ভালো হয়। আর এখানে যেহেতু সুজি থাকে, এই 2-3 ঘন্টার মধ্যে সুজিটাও বেশ ফুলে যায়, ভালো হয় সেটা। এখানে পায়েসের চাল ফুটে গিয়েছিল, সেই জন্য আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। আর গুড় দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ জাল দেব না, তারপরেই একটু নেড়ে আমি নামিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কড়াইয়ের মধ্যে আমি নারকেল, গুড়, চিনি এগুলো নিয়ে একসাথে মেখে নিয়েছিলাম, কারণ পিঠা পুর বানাবো বলে। তো একসাথে মেখে নিয়ে তারপর যদি জালে বসানো হয় তাহলে সেটা কিন্তু খুব ভালো হয়। মেখে নিয়ে এবার আমি জালে বসিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যেই একটু ধরে দেখতে হবে যে একটু আঠা আঠা লাগবে, তখন সেটা নামিয়ে দেওয়া হবে। এরপর আমি ফ্রেশ হয়ে এসে এখানে প্যানে কিন্তু পিঠাটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এখানে ওই বেগুনের বোটা দিয়ে তেলটা ওয়াশ করে নিয়েছি, তারপর কিন্তু পিঠা বানানো শুরু করেছি। আর দেখো পিঠাগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছে, একে একে সব করে নিয়েছি। আর প্যানের গায়েও কিন্তু একটুও লাগেনি। আমার এরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে হলে Madhurajusvlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর অল বেল বাটনটি অন করে রেখো, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে চলে আসবে।